আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই শুনতে পারলাম বাসায় আসবে মেহমান। বাসায় যেহেতু মেহমান আসবে তো বাসাটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়লাম ছোট ভাইদের সাথে বাড়ি পরিষ্কার করার কাজে। বাসায় মেহমান আসলে ভালোই লাগে, পরিচিত মুখগুলোর সাথে আবার দেখা হয়, আবার কিছু ভালোবাসা ভাগাভাগি করা হয়। মেহমানটা আর কেউ না, সেটা হলো আমারই আদরের বড় বোন। যেহেতু আমরা তিনটা ভাই, তিনটা ভাইয়ের একটা আদরের বোন, বড় বোন আসবে তার জন্যই এত কিছু। আদরের বোনটা বাসায় আসলে পুরো বাড়িটা ভরে যায়, আর যখন চলে যায় পুরো বাড়িটা ফাঁকা করে চলে যায়। বোনের ভালোবাসা একটু অন্যরকম হয়ে থাকে। ছোটবেলার একটা কথা আপনাদের মনে করিয়ে দেই, বাবা মার মার খাওয়ার ভয়ে বোনের পিছনে লুকানোর বিষয়টা অন্যরকম হয়ে থাকে। এই অনুভূতি সে বুঝতে পারবে যে বাবা মার মার খাওয়ার ভয়ে বোনের পিছনে লুকাইছে। আমি কিন্তু অনেকবার এমন করছি, মিস করি সেই দিনগুলো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কার কার এমন আদরের বোন আছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা যাই হোক, এরপর ছোট ভাইদের সাথে খুব ভালো করে বাড়িটা পরিষ্কার করে ফেললাম। বাড়ি পরিষ্কার করতে করতে তাদের কিছু এন্টারটেনমেন্ট ভিডিও আপনাদের দেখাবো। চলেন এই ভিডিওগুলো আপনাদের দেখানো যাক।
अच्छा, ठीक है।
হাই গাইস, দেখছেন আমরা বাড়ি পরিষ্কার করেছি। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
গাইস, যেহেতু ওরা এত মেহনত কইরা পুরো বাড়িটা ক্লিন করছে আপনারা দেখতে পারলেন, তাই এদের এখন ট্রিট দেওয়ার চেষ্টা করবো, বুঝছেন? ছোটখাটো একটা ট্রিট দিব। চলেন ওদের ট্রিট দেওয়া যাক। ওদের কি ট্রিট দিলাম আপনাদের দেখাবো, বুঝছেন? যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করাম। চলেন শুরু করা যাক। এরপর ওদের টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দিলাম দোকানে। দোকান থেকে অনেক কিছুই কিনে আনছে, যেগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন। দোকান থেকে আসার পর আর বসি নাই, না বসে ছটপট কাজে লেগে পড়লাম। আজকে ওদেরকে অনেক কিছুই খাওয়ানোর চেষ্টা করব, যেমন নুডলস, সেমাই, মুড়ি ভর্তাও ওদেরকে খাওয়াবো। যেহেতু ওরা এতগুলো কাজ করছে, কাজ করার জন্য খাওয়াইতেছি না, ওরা আমার ভাই, সবসময় আমার সাথে থাকে, তাই মহব্বত করে ওদেরকে আজকে খাওয়াবো। ঠিক আছে, চলেন ওদেরকে এইগুলা বানিয়ে খাওয়ানো যাক। চলেন এখন সর্বপ্রথম কাটাকাটিগুলো শেষ করে আমরা চুলাতে চলে যাব আগুন ধরাতে। আপনারা তো জানেন, পূর্বের ভিডিওতে হয়তো দেখেছেন যে আমরা যদি একা একা কোনো কিছু ট্রাই করি তাহলে চুলা তৈরি করে আমরা নিজেরা বানিয়ে নিজেরাই খাবার খাই। তো চুলাগুলো জ্বালানো শেষ করে আমরা সেমাইটা আগে ভেজে নিব। সেমাইটা ভাজার পর এরপর নুডলস রান্না করব, তারপর বাকি কাজগুলো করব। চলেন এইগুলো আগে করা যাক।
এখন মূলত আপনারা বলতে পারেন যে এগুলো রাতে করার উদ্দেশ্য কি? আসলে সত্যি বলতে আমি চাচ্ছিলাম এগুলো রাতে করি, কারণ দিনের বেলা বাড়িটা পরিষ্কার করছি, অনেক লোক ছিল, আর রাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে একা একা এগুলো করতে। তাই আমাদের ভাই ব্রাদার নিয়ে সবাই প্ল্যান করেছিলাম যে রাত্রে এগুলা করব। তাই সবাই মিলে সারা রাতটা একটু মজাও করলাম এবং ওদের সাথে ওদেরকে বিনোদনও দিলাম। তো কেমন হয়েছে আমাদের আজকের এই পরিকল্পনা অবশ্যই আমাদের জানাবেন। এরপর ওদের সামনে খাবারগুলো দিলাম এবং ওদের মুখ থেকে আমরা শুনবো যে কেমন ছিল যে আজকে রান্না করা খাবারগুলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সেই স্বাদ,
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
এত স্বাদ কে?
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।